আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই কুষ্টিয়া ইলেকট্রনিক্স মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে একটা বোর্ড নিয়ে আসছি। বোর্ডটা আমার নিজে হাতে তৈরি করা, কুষ্টিয়া ইলেকট্রনিক্স মিডিয়া লেখা আছে। 2009 3 ভলিউম, এখানে সুন্দর করে লেখা আছে কুষ্টিয়া ইলেকট্রনিক্স মিডিয়া। আমার আবার স্পেশাল ক্যামেরা তো খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, যাই হোক যেটুকু বোঝা যাচ্ছে। মালটা রেট 100% চেক করে দেবো। মালটা রেট পড়বো মাত্র 130 টাকা। যারা পাইকারি এবং খুচরা নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন। পাইকারি ক্ষেত্রে রেটটা অবশ্যই কম আছে, খুচরা 130 টাকা করে বর্তমানে আমি বিক্রি করতেছি। যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করতে পারেন, রেট অবশ্যই কম পাবেন। আর খুচরার ক্ষেত্রে 130 টাকা রেট।